আছে দেখেন দাঁড়িয়ে আছে, দেখেন এদিকে আমরা ঘুরে দেখেন এখন লোক এখন কবরস্থানের মধ্যে দাঁড়িয়ে আছে, ঠিক আছে? জানে না যদি এখানে যদি কোনো সাইনবোর্ড থাকতো যে আছে তো এর উপরে কোনো ই থাকতো যে বুঝতে এটা গণকবর, তাহলে কেউ উঠতো না। কিন্তু তারপরেও লোকজন কোনো সতর্ক নাই। এটা কি হইলো ভাই? এটা কি আমরা বাংলাদেশ বলবো? আপনি তো বুঝতে পারছেন। আমি আমার মনে ভাই, আমার কি বলবো ভাই, আমার মনে আমার নষ্ট হয়ে গেছে ভাই, আমার চোখে খালি কান্না চলে আসতেছে জানেন। এই স্মৃতিসৌধটা কি জন্য? তাদের জন্যই তো এই স্মৃতিসৌধটা হয়েছে। এটা গণকবর আছে দেখেন, অনেক লোক বসে আছে, তারপরে আর ভিতর পাড়াচ্ছে, দৌড়ছে, ধাপ পাচ্ছে, দৌড়তেছে। এই দেখেন এখনো দেখেন, এখানে আমরা ঘুরে দেখেন, এই দেখেন এখনো লোক আছে অলরেডি ভাই, দেখেন এখনো লোক আছে, দেখেন দাঁড়িয়ে আছে, দেখেন এদিকে আমরা ঘুরে দেখেন এখন লোক এখন কবরস্থানের মধ্যে দাঁড়িয়ে আছে, ঠিক আছে? জানে না যদি এখানে যদি কোনো সাইনবোর্ড থাকতো যে আছে তো এর উপরে কোনো ই থাকতো যে বুঝতে এটা গণকবর, তাহলে কেউ উঠতো না। কিন্তু তারপরেও লোকজন কোনো সতর্ক নাই। এটা কি হইলো ভাই? এটা কি আমরা বাংলাদেশ?
আসলে কি তারা জানে কিনা এমন হতে পারে।
জানবে না কেন? অবশ্যই জানবে, জানে তো, জানে না, এটা লেখা তো আছে গণকবর, হয়তো কে মূর্খ মানুষকে বুঝতে পারে না।
আচ্ছা, যারা বসে আছে আপনি একটু ইশারা করে যদি একটু ডাক দিতেন যে ভাই একটু ডাকেন, একটু ডাকেন যে কাউকে,
জি আমি ভাইয়া, এটা তো এটা তো গণকবর, এখানে তো বসা তো ঠিক হবে না। এটা তো এটা তো গোরস্থান, কবরস্থান।
জানতেন কিনা?
কবর আমি আসলে কবর আমি জানি না, কিন্তু এখন শুনতে পারলাম যে এটা
আচ্ছা, না জেনে বসে গিয়েছিলেন এরকম কোনো কিছু? না জেনে বসেছিলেন?
না জেনেই বসেছি।
না জেনে বসেছিলেন,
Thank you.
জানেন না? ওই যে ওটা একটু পড়েন তো দেখি কি মনে হচ্ছে।
এখন বুঝতে পারি, মানে আসলে মানে ফলো করিনি আমি।